আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই থেকে video MTC Media, Mohammad Anwar Hossain Titu. আজ তারিখ 17/6/2025, রোজ মঙ্গলবার। চরমোনাই জামিয়ার শিক্ষক এবং ছাত্রদের জন্য দুপুরে খানা হচ্ছে মুরগির গোশ ভুনা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চরমোনাই রান্নাঘরে মুরগি কাটার কার্যক্রম চলমান রয়েছে। প্রায় 4 থেকে 4,500 ছাত্রদের খানা তৈরি হচ্ছে। প্রতিদিন এরকমেরই ধারাবাহিকভাবে কোনো দিন দুপুরে মুরগি, কোনো দিন গরুর গোশ, কোনো দিন ডিম, কোনো দিন মাছ, সবজি মিলিয়ে সাপ্তাহিক একটা রুটিন রয়েছে। সেই রুটিন অনুযায়ী খাবারের তালিকা। প্রিয় দর্শক, চরমোনাই সঠিক খবর পেতে MTC Media এবং এটিসি মিডিয়ার সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।